শারীরিক অসুস্থ থাকার পর কিন্তু যৌনতা একশো পার্সেন্ট পাবেন এরকম কথা নাই। নামটা যৌবনের মঞ্জিলে, ভালো মতো বুঝছেন। যৌনতা তখনই সুস্থ হবে, একশো পার্সেন্ট আসবে, যখন সে শারীরিক সুস্থতা থাকবে। একটা মানুষ প্রশান্তদায়ক হবে, একটা মানুষ প্রশান্ত মানে একটা অস্থির জগৎ থেকে স্বস্তির জগতে আসবে। শুধু যৌবন নিয়ে না তো, এখানে আমাদের যে টপিকসগুলো আছে, এক নাম্বার আছে যে আমরা এখানে কি হয় যে যৌনতার প্রথমে আমরা কিছু গ্যাপ দিই, যে জিনিসগুলো ভুল করি, যেমন প্রথম রাত্রেই আমরা ওষুধগুলো, উত্তেজক ওষুধগুলো খেয়ে যাই, এরকম কিছু সাধারণ নলেজ, এই নলেজগুলো এইখানে আছে যেগুলো আমরা যদি জানি তাহলে এই নলেজটা আমাদের হয়ে যাবে। দ্বিতীয়তে এইখানে আছে কি জানেন, এটা সাধারণ জ্ঞান। দ্বিতীয় আছে খাবার। আচ্ছা, খাবার শুধু যৌনতার জন্য তো না, আপনার শরীরের ইমিউনিটি ডেভেলপের জন্য, শরীর সুস্থতার জন্য। আর যৌনতা তখনই সুস্থ হবে, একশো পার্সেন্ট আসবে, যখন সে শারীরিক সুস্থতা থাকবে। শারীরিক অসুস্থ থাকার পর কিন্তু যৌনতা একশো পার্সেন্ট পাবেন এরকম কথা নাই। শারীরিক সুস্থতা, তার মানে আমাদের মূল জিনিসটা হলো একটা মানুষকে শারীরিকভাবে সুস্থ করে তোলা। এখানে খাবারগুলো আছে, এই খাবারগুলোর আইটেমগুলো যদি বেশি বেশি খাওয়া হয়, কোন খাবার পরে কোন খাবার, কতটুকু আছে ক্যালোরি, কতটুকু পুষ্টি আছে, এগুলো আমাদের এখানে লেখা আছে। তো এই খাবারগুলো খাবে। এখন খাবারগুলো খাবারের পর খাবারগুলো ভালোভাবে হজম হয়ে বিভিন্ন অর্গানে সুন্দর করে যদি পৌঁছে, তখন আবার সে কিন্তু স্বাস্থ্যবান হবে, যৌন দিক দিয়ে হোক, মানসিক এই এমনি আপনার যৌনতা ছাড়াও শারীরিক সুস্থতার জন্য এটাও হবে। আর আপনার ধরেন মানসিক একটা প্রশান্তি। তাহলে খাবারগুলো আপনি খেলেন, খাওয়ার পরে কী হলো, আপনার শরীরের ভিতর লাগানোর জন্য এক্সারসাইজ, এখানে বেশ কিছু এক্সারসাইজ দেওয়া আছে। এক্সারসাইজগুলোর উপকারিতা কি, কিভাবে করতে হবে, কতক্ষণ করতে হবে, আর কিভাবে করলে ক্ষতি হবে, কিভাবে করলে উপকার হবে, ডিটেলস লেখা।